টাকা পাঠালে এখানে ফাইন।
কেন?
বাবা রে, এটা পঞ্চাশ টাকা নেবে।
দুর্গা মন্দির। হুম, হয়তো আঠেরোশো উনত্রিশ না বলো, বা রাজবাড়ি নিদর্শন প্রায় অতি সুপ্রাচীন এক জমিদার বাড়ি। এগুলা দেখানোর মতন জিনিস বটে।
Good morning everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি ঠিকই আছি। যা বর্ষা পড়েছে, এই দেখো বন্ধুরা, চারদিক কাদা ক্যাচক্যাচ করছে, উঠোনটা পুরো ভেজা একদম, ছাতা রাখা আছে, কাজে দেবে সময়ে। যদি ঝমঝম করে জল চলে আসে তাহলে এক্ষুনি ভিজে যাব। তাই তাড়াতাড়ি স্নান টান সেরে একবারে পুজোতে লেগে পড়েছি। সকালে জলখাবার করা হয়ে গেছে, আমি এখন ফুল তুলছি, আর তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে আছে। ফুল কি তুলবো, ফুল সব ঝরে পড়ে গেছে একদম। এত বৃষ্টি হচ্ছে, টানা কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে। আর এখন এখন স্নান সেরে পুজো দিচ্ছি, আর মাথাটায় একটা আমার কাঁচা নাইটি জড়িয়ে রেখেছি, কারণ হচ্ছে গামছাগুলো পুরো ভেজা, কাঁচা হয়েছিল আগের দিন, পুরো ভেজা আছে, শোকায়নি। তাই আমার একটা শুকনো নাইটি মাথায় বেঁধে নিয়েছি। আর এখন ফুল তুলছি, ফুল তো পেলামই না, যে কটা পেলাম সে কটা দিয়ে ঠাকুর পুজো করা হয়ে যাবে। আর এখানে দেখো মেঘটা একদম পুরো পুকুরের মতো করে আছে, যখন এক্ষুনি ঝমঝম করে নামিয়ে নিলেই হচ্ছে। আর বাচ্চাগুলো স্কুল গেছে, ওদের তো স্কুল না গেলে চলবে না। কদিন ধরে মেয়েটাও যায়নি, ওকেও আজকে স্কুল পাঠিয়েছি। একদম পুরো গাছের জল, মানে গাছের মধ্যে যে পেয়ারাগুলো আছে সে পেয়ারাগুলো জল পেয়ে পচে যাচ্ছে, আমগুলোও পচে যাচ্ছে। তো যাই হোক, চলো এবারে ঠাকুর ঘরে ঢুকি, গোপালকে আগে পুজো দিয়ে দিই। তো চলে এসেছি ঠাকুর ঘরে। আমার সমস্ত পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গোপাল সোনাকে আমি আজকে ভোগ লাগিয়েছি দুটো সন্দেশ, তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলাতে নিয়ে এসছে। তো এখন আমি মানে প্রদীপ জ্বেলে দিচ্ছি, গোপালকে আরতি করে দিলাম, আর বাকি ঠাকুরগুলোকে আরতি করলেই আমার সমস্ত পুজো কমপ্লিট হয়ে যাবে। আর এক্ষুনি মেয়ে চলে আসবে স্কুল থেকে, মেয়েকে আবার আনতে যেতে হবে। আহ না, ভাইয়ের দোকানের সামনেই রাখা, মানে ওর গাড়িটা দাঁড়ায়, ও নিয়ে চলে আসবে। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা সারি। মেয়ে আবার চলে এলে ও না কারো কাছে ড্রেস চেঞ্জ করবে না, আমাকে যেতে হবে, মানে না হলে ওই ড্রেস পরেই ঘুরে বেড়াবে। তো চলো, আমার গোপাল সোনাকে আজকে কেমন লাগছে, একটা গোলাপ ফুল আর রজনীগন্ধা ফুলের মালা দিয়ে গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি। আর এই যে গুরুদেবকেও একটা মালা দিয়েছে। আর এই যে রাধাকৃষ্ণের যে ফটোটা আছে সে ফটোটাতেও একটা বড় দেখে তোমাদের দাদাভাই মালা নিয়ে এসছে, সেই মালাটা পরিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, পুজো টুজো তাড়াতাড়ি করে কমপ্লিট করি। এই যে জলে জলে না একদম ভালো লাগছে না, এত মানে কোথাও বেরোতেও পারছি না, বাজার দিকেও যেতে পারছি না, ঘরবন্দি হয়ে আছি। আর আমাদেরই বড়দেরই এরকম খারাপ লাগছে, তাহলে বাচ্চাগুলোর কত খারাপ লাগবে বলো, চিন্তা করো। তো এই যে দেখো, চলো তাড়াতাড়ি করে এবারে রান্না বান্না সারতে হবে, রান্না বান্না দেখি কাকি করতে হবে, চলো তবে যাই। তো এই যে আমার মাছ ভাজা, অল্প পরিমাণে মাছ আনা হয়েছে আজকে, কারণ মা আর কাকিমা খাবে, ওদের জন্য মাছ হবে চারাপোনা আর দু পিস মাছ আছে। তো আর আজকে যেটা রান্নাটা হচ্ছে সেই রান্নাটা আমার মেয়ে আবার খাবে না। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে আমি মাছের ঝোলের মশলা কষিয়ে নিচ্ছি, আমার মেয়ে ভাজা মাছ খাবে। ওর আবার যখন যেমন খেয়াল, ভাজা মাছ এখন বললো, কিন্তু দুপুরবেলা যখন খেতে দেবো বলবে যে আমাকে ঝোল মাছ দাও, ঝোলের মাছ দাও। তো খেয়াল খুশি। আর আজকে ছাগলের ভুঁড়ি আনা হয়েছে আর রক্ত আনা হয়েছে, তো সেটা খেতে হেভি টেস্টি লাগে, দারুণ। তো চলো চটজলদি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে থালা সাজিয়ে নিয়েছি, তোমার দাদাভাইয়ের জন্য একটু আলু ভাজা করে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে ডাল আছে আর ঝিঙে আলু পোস্ত আছে, ওর জন্য এটা বানিয়েছি। আর আমাদের জন্য কি মেনু আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওর থালা সাজানো হয়ে গেছে, কিন্তু ওর এখনো আসার পাত্তা নেই, ডেকে ডেকে হায়রান। তো এখানে দেখো আমার আছে, এখানে আছে আমের চাটনি নিয়েছি, আমাদের গাছের আমের চাটনি। কিন্তু আমগুলো যেহেতু বর্ষার দিনে নষ্ট হয়ে যায়, তাই একটা দুটো আম ভাই পেড়ে দিয়েছিল, সেটা দিয়ে চাটনি বানিয়েছি। আর এখানে আছে যে যে রান্নাটা বলছিলাম সেটা, এই যে ছাগলের ভুঁড়ি। তো এটা পরিষ্কার করতে অনেকক্ষণ যেমন যেমন সময় লাগে, কিন্তু এটা খেতে হেভি টেস্টি লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এটা পূজা খুব সুন্দর করে রান্না করেছে। তো আজকে তোমাদের দাদা ভাই দেখো কেমন, মানে ওর যখন যেমন খেয়াল। আজকে দোকানটা আমাদের সমিতির তরফ থেকে বন্ধ দিয়েছে, আর তোমাদের দাদা ভাই ঘুরতে বেরিয়ে পড়েছে আমাকে ছেড়ে। এখন ও যাচ্ছে কোথায় বলো তো? উম এখন যাচ্ছে অযোধ্যার, আমাদের রাম মন্দির নয়, অযোধ্যার একটা রাজবাড়ি আছে আমাদের বাঁকুড়া অযোধ্যা, তো সেখানেই যাচ্ছে আমাকে ছেড়ে। দোকানের একটা ভাইকে নিয়েছে আর বাইকে করে ও বেরিয়ে পড়েছে। দেখো
চাউমিন কিনতে গেলে চল্লিশ কিলোমিটার তোমায় যেতে হবে। তুই বুঝতে পারছি না, শহরে থাকার যেটা তুই সুবিধা বলছিস না, সেটা হচ্ছে যে বোরিং জিনিস নয়, জিনিস ভালো লাগবে শহরে থাকতে, গ্রামের যে কথা বলছিস।
তো বন্ধুরা, আজ আমরা বিষ্ণুপুরের উপকণ্ঠে অবস্থিত এক অখ্যাত রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথের অপরূপ মনোরম দৃশ্য তোমাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। দেখো, মানে মন তো ভরে যাবেই, এবং যাদের মন খারাপ আছে তাদের মনও ভালো হয়ে যাবে। পথে মানে দিগন্ত জোড়া মাঠ, তার মধ্যে এখানে মন্দির, বিভিন্ন রকম মন্দির। যেহেতু বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে এলাকাটা কে আমরা জানি যে মন্দির নগরী বিষ্ণুপুর, তো তারই উপকণ্ঠে যেহেতু অবস্থিত, তো মন্দির তো চোখে পড়বেই। আর তার জন্য তার সঙ্গে রয়েছে যে এই যে ধরনের বৃষ্টি হয়েছে, চাষিরা দেখছি মাঝে মধ্যে বীজ বুনে রেখেছে ধানের, এবং কিছু কিছু জায়গায় ট্রাক্টর চলছে, চাষিরা কাজ করছে। এই সকল দেখে শহরের যে কোলাহলপূর্ণ এক ব্যস্ততা, সেখান থেকে আজকে আমরা চলে এসেছি এক নিস্তব্ধতার জগতে, যেখানে মন ভালো করার একটা আমরা পথেও খুঁজে পাচ্ছি। এই যে দেখো একটা গ্রামেরই স্কুল, হ্যাঁ, নিকুঞ্জপুর পেরিয়ে আমরা গামিদ্দা পেরিয়ে, হ্যাঁ, এই সকল জায়গাগুলো পেরিয়ে আমরা সেই রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো তোমাদের সঙ্গে এটা আমরা আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু যা কিছুতেই হয়ে উঠছিল না। আমাদেরই এক ভাই আছে, তো সে তো বারবার করে আমাকে ইনসিস্ট করেছে যে চলো দাদা চলো, ওখানে আমাদের খুব সুন্দর পরিবেশ, গেলে তোমার আসতে সত্যি সত্যি বন্ধুরা যে এত সুন্দর যে গ্রাম এলাকা হতে পারে আমার কোনো আইডিয়াই ছিল না। মনে হচ্ছে যেন এখানেই একটা বাড়ি করে থেকে যায়। তো অযোধ্যার রাজবাড়ি যাওয়ার পথে এক আলাদা অভিজ্ঞতা হলো আমার জীবনে, যেন আরেকটু বেশি কিছু পাওয়ার আর আকাঙ্ক্ষা আরো বেড়ে গেল। গ্রামের সরু রাস্তা ধরে যেতে যেতে দুপাশে চোখে পড়লো অনন্ত সবুজ বিস্তর ফসলের মাঠ, তাল খেজুর গাছের সারি সারি উন্মুক্ত আকাশ, হাওয়ার পরশে গ্রামের মুক্তির সুবাস, যা শহরের কোলাহল থেকে অনেক দূরে। গ্রাম রাস্তার সঙ্গে এই রাস্তার সঙ্গে সঙ্গে যেতে যেতে অনেক কিছুই মনে পড়ে যায়। মানে মানুষ সেই জীবনের যে সার্থকতা সেটা মনে হয় ঘর থেকে না বেরোলে বুঝতে পারা যায় না। রাস্তার সঙ্গে দেখা যায়, রাস্তার সঙ্গে সঙ্গে আমরা যেহেতু কংক্রিটের জঙ্গলে বসবাস করি, সেখানে আমরা শুধুমাত্র ইট কাঠ বাড়ি পাথরই দেখতে, পাথরের বাড়ি দেখতে পাই। এখানে দেখা মিলল টিন ছাউনি, ছোট ছোট কুঁড়ে ঘরের দৃশ্য। আর বন্ধুরা, এক জায়গায় আমরা এখানে থমকে গেলাম। থমকে যেয়ে দেখতে পেলাম আমাদের যে ভাইটি আছে সে বলল, দাদা দেখো এখানে কিন্তু রাতচোরা পাখিরা এসে আড্ডা দেয়। তো এখানে তোমাদেরকে হয়তো ভিডিওতে আমি সেরকম ভাবে দেখাতে পারলাম না। তো এখানে দেখছি অসংখ্য বাদুড়ের মতন, যে বড় বড় যদি বাদুড় হয়, সেই বাদুড়ের মতন পাখিরা এখানে গাছে ঝুলে আছে। তো এটা যেন সেই কি বলবো তোমার, আর এগোতে গেলে হঠাৎ করে এক জায়গায় থমকে যেতে হলো। ঘন গাছের আড়াল থেকে দেখা মিলল একদল রাতচোরা পাখির। তাদের অদ্ভুত চোখ যেন জ্বলজ্বল করছে, অশরীরীর ডাক ভেদ করে নীরব দিচ্ছে নীরবতা।
মুহূর্তের মুহূর্তে মনে পড়ে গেল ও হরার সিনেমার কোনো হরার সিনেমার কোনো শুটিং স্পটে এসে গেছি, যা গা ছমছম করা এক রহস্যময় অভিজ্ঞতার সম্মুখীন হলো। কিছু দূর এগোতেই সেই ভয় মিলিয়ে গেল, আবার গ্রামের সরলতাতে আমরা নিজেদেরকে মিশিয়ে দিলাম। পথ শেষমেশ পৌঁছে দেয় রাজবাড়ির সুবিশাল এক তোরণের কাছে। তো সেখানে আস্তে আস্তে আমরা যেমন ধরনের দেখলাম যে গ্রামের মানুষরা কত যেন সরল সহজ সরল হয়। কেউই দেখছি যে গ্রামের মানুষরা যেমন হয় আর কি, কেউই জুতো পরেনি পায়ে, খালি পায়ে গরু ছাগল সব যার যার গবাদি পশু নিয়ে তারা চড়াতে ব্যস্ত। হ্যাঁ, রাস্তায় রাস্তায় গরু ছাগল আসে, আর বাতাস বাতাসে আকাশে আকাশে বাতাসে মিশে আছে যেন শিশুর এক সরলতা। কি মনে হয় তোমাদের? তোমরা তো নিশ্চয়ই যারা যারা এরকম গ্রাম্য এলাকায় গেছো তাদের এক্সপিরিয়েন্সটা একটু আমাদের সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করো, তাহলে তোমাদের সঙ্গে আমাদের আমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো চলো তাহলে তোমাদের সঙ্গে দেখা হোক। আমরা দেখো শেষমেশ পৌঁছে গেছি অযোধ্যা গ্রামে। গ্রামের সামনে ঢুকতেই দেখলাম এক সুন্দর অপরূপ এক মন্দির, যা মা দশহরার মন্দির। এখানে দশহরের সময় প্রচন্ড পরিমাণে মেলা বসে, খুব আনন্দ কোলাহলপূর্ণ একটা জায়গা হয়ে ওঠে। তো দেখো এখানে আমাকে আমাদের যে একজন ভাই আছে চরণ ভাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো তার ছবিও। তো সে আমাকে বারবার করে বলেছিল, দাদা চলো দশরে ঘুরে আসি। তো দেখো আজও আজ সেই রাজবাড়ির সামনে আমরা চলে এসেছি, একটা পোড়া বাড়ির সামনে। মনে হচ্ছে না যে হরর হরর ফিল্মের কোনো দৃশ্যের সামনে চলে এসেছি। এখনই বোধহয় এখান থেকে কেউ হয়তো অশরীরী উঁকি দিয়ে উঠবে। তো আমার তো বেশ ভালোই লাগলো জায়গাটা, খুব গা ছমছমে একটা পরিবেশও আছে। চলো এই যে দেখো আমরা চলে এসেছি অযোধ্যা দেবত্ব স্টেটের যে রাজবাড়ি, সেখানে দেখো আনাচে কানাচে যেন এক পৌরাণিকতার ছাপ এখানে আছে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, যা মন্দির নগরীর উপকণ্ঠে অবস্থিত অযোধ্যার এই রাজবাড়ি, যা ইতিহাস আর সংস্কৃতির এক অপরূপ সংমিশ্রণ। রাজবাড়ির প্রবেশপথে রয়েছে এক সুবিশাল তোরণ, যা দূর থেকে নজর কাড়ে। সামনে আঙিনার বিরাজমান দ্বাদশ লিঙ্গ দ্বাদশ শিবলিঙ্গ যেন রাজবাড়ির আধ্যাত্মিকতার শক্তির নিদর্শন। প্রবেশ করলে দেখা মিলবে দুশো বছর দুশো বছরের প্রাচীন গিরি গোবর্ধন এবং রাস মন্দির, বিশাল সুবিশাল প্রাঙ্গণ, রাজকীয় রন্ধনশালা এবং তার সংলগ্ন এলাকা এখনো অতীতের রাজসিক আবহকে মনে করিয়ে দেয়। আশ্চর্যের বিষয়, রন্ধনশালাটি এখনো সক্রিয় আছে। কোনো অতিথি এলে এখানে অভুক্ত থাকে না, তবে সকালে আগাম জানালেই ভালো হয়, তাহলে তাদের ব্যবস্থা করতেও অনেক সুবিধা হয়। তো আমি এখানে এসে দেখলাম যে এমনই একটা ওয়েডিং শ্যুট চলছে এবং এখানে খাওয়া দাওয়া চলছে। আমরা তো সকালে সেরকম প্রিপারেশন নিয়ে আসিনি, আর অনেক বেলায় পৌঁছেছি, তাই আমাদের আর তাছাড়া আমাদের বাড়ি যেহেতু সামনেই, সেহেতু আর এখানে খাওয়া দাওয়া করলাম না। তবে খাওয়া দাওয়া করলে আর একটু ফিলিংসটা ভালো জাগতো। তো পরের বারে যদি আসি সেরকম প্রিপারেশন নিয়ে অবশ্যই আসবো। দেখো দ্বাদশ শিবলিঙ্গ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ওই দিক থেকে ঢুকেছিলাম, ওইদিকে একটা গেট আর এদিকে পেছন দিকে একটা গেট। আর এটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত গিরি গোবর্ধনের মন্দির। তো দেখো এখন কপাট সবই বন্ধ আছে, সকালবেলা এলে হয়তো খোলা হতো। এখানে দেখো যারা ওয়েডিং শুট করতে এসছে তারা এখানে ক্যামেরা ট্যামেরা নিয়ে বসে আছে। আর এটা হচ্ছে রাসমঞ্চ, আঠেরোশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত এই রাসমঞ্চ, যা দুশো বছরেরও অধিক, সুবিশাল এক রাসমঞ্চ। আর এখানে সব সব মন্দিরগুলোই, মন্দির শৈলীগুলোই কিন্তু মনে করিয়ে দেয় টেরাকোটার আর এক আভিজাত্য, যা বাঁকুড়ার এক ঐতিহ্যশালী শিল্প নিদর্শন।
হ্যালো হ্যালো, হ্যাঁ কাকিমা, ও আমরা একটু ওই অযোধ্যা এসেছি কোচটা।
আর এখানে দেখো কিছু কিছু জায়গা যেমন তার আভিজাত্য হারিয়েছে, পড়ে গেছে সেই স্থাপত্য কালের যে অমোঘ লীলাতে, তো সেগুলো আস্তে আস্তে আমার মনে হয় রক্ষণাবেক্ষণের অবশ্যই প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোচটা না মামার ঘর যাবো বলছে, বলছে থেকে যাও মামা।
তো এখানে দেখো উম সুবিশাল এক প্রাঙ্গণ, যে প্রাঙ্গণে আমরা ঘুরে দেখলাম সমস্তটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি দাঁড়াও।
শুধু কি এত কিছুই?
হ্যালো, ঠিক আছে কাকিমা, রাখছি।
শুধু এখানেই শেষ নয়, চলো তোমাদের সঙ্গে আরো কিছু জিনিস আমি শেয়ার করি। তো দেখো, আর এখানে প্রাঙ্গণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এদিকটাতে গিরি গোবর্ধন মন্দির, সামনে আছে রন্ধনশালা আছে, আর এখানে একটা উম শিল্পকলা, এখানে একটা শিল্পকলার নিদর্শন আছে।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ ওকে দেবো নাকি? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দাঁড়াও।
এখানে রাধাকৃষ্ণের ছবি আঁকা আছে। তো আমরা যেহেতু আসার খুব তাড়াতাড়ি ছিল, তাই খুব একটা আমরা উম সময় নষ্ট না করে যতটুকু দেখার সেটা আমরা এখানে দেখে নিলাম। পরে ভবিষ্যতে অবশ্যই একবার আসবো, আসার ইচ্ছা রইলো। দেখো এই প্রাঙ্গণটি ছেড়ে আমরা এই যে দেবত্ব স্টেট, অযোধ্যা যে দেবত্ব স্টেট, সেটির ভিতরে আমরা প্রবেশ করছি। আর মূল যে মন্দির সেখানে ভিতরে প্রবেশ করছি। দেখো বন্ধ আছে অনেক দরজা। হুম তো এই যে দেখো কত সুন্দর স্থাপত্য কলার নিদর্শন, সেখানে কত সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা আছে।
পরে বলছি, রাখো।
আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এটা হলো একটা মা দুর্গার মন্দির। মা দুর্গার এই মা দুর্গার এই সুবিশাল মন্দিরের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীনত্ব আভিজাত্যের ছাপ।
দেখো বন্ধুরা, আজকে অযোধ্যা রাজবাড়িতে
এখানে প্রতিটি ইট আর তার যে ইতিহাস সেটা যেন অতীতের গল্প বলে। খোদাই আছে অতীতের এক গল্পগাথা।
দুর্গা মন্দির আছে, দুর্গা পুজোর সময় নিশ্চয়ই খুব ধুমধাম করে মায়ের পূজা হয়।
দাঁড়িয়ে থাকলে কানে মধ্যে সেই পুরোনো দিনগুলোর কোলাহল যেন চোখ কানের মধ্যে প্রবেশ করে।
অবশ্যই আসার একটা ইচ্ছা রইল।
যেখানে রাজবার রাজপরিবার এবং গ্রামের সকলেই এই হয়তো একদিন কোনো এক দুর্গা মন্দির, এই কোনো এক দুর্গা
দেখো কত সুপ্রাচীন একটা মন্দির বলো বা রাজবাড়ি নিদর্শন,
কত সুন্দর কারুকার্য করা আছে,
বন্ধুরা বন্ধুরা দেখো কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সেই সময়কার যে শিল্পীরা ছিলেন তারা কত সূক্ষ্ম ধরে ধরে কাজ করেছেন।
দেখেছো?
হ্যাঁ, আর সেটারই নিদর্শন এখানে পাওয়া যায়। আর যেহেতু দেখছো অনেক দিনের পুরনো মন্দির, কোথাও কোথাও গাছ বেরিয়ে গেছে সেখানে।
কালের অমোঘ লীলাতে আর আজকে আজকে আস্তে আস্তে সব কেমন।
আশা করি অদূর ভবিষ্যতে এগুলোর সংরক্ষণের জন্য সবাই এগিয়ে আসবেন। আর দেখো এখানে চারদিকটা তোমাদের সঙ্গে ঘুরে দেখালাম। এটা একটা নাট মন্দির, ঠিক দুর্গা মন্দিরের সামনেই তুলসী মঞ্চও করা আছে, যা আমাদের বাঙালিদের একটা আহ আভিজাত্য।
এখানে তুলসী মঞ্চ আছে, করে
উম মানে এর আর দেখো এখান থেকে বেরিয়ে এই মুক্ত অংশটাতে কিছু কিছু ভাঙা চোরা বিল্ডিং এর নিদর্শন দেখতে পাই, যেগুলো এখন কালের অমোঘ লীলাতে প্রকৃতি তার নিজের কোলের মধ্যে নিয়ে নিয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওই দিকটা কি আছে? এদিকেও কিছু ধ্বংসাবশেষ তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো কালের অমোঘ লীলাতে আস্তে আস্তে সব ধ্বংস হয়ে যাচ্ছে। তো এটার অবশ্যই রক্ষণাবেক্ষণ, দাঁড়া তোর মা
তো এখানে আর বেশিক্ষণ ওয়েট করলাম না, যেহেতু বর্ষাকালের দিন আর চারদিক সবুজ হয়ে আছে, ঘাসপালা, এখানে যে কোনো সময় কিন্তু উম সাপখোপ বেরোতে পারে।
রক্ষণাবেক্ষণের অবশ্যই প্রয়োজন আছে।
তো তাই জন্যই আর এখান থেকে বেরিয়ে গেলাম। তো আর এখানে দেখো আমাদের চরণ ভাই, আকাশ ভাই সবাই আছে। আর যে বিষ্ণু মন্দিরের কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো দেখো সেই বিষ্ণু মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি।
রাধাকৃষ্ণের মন্দির,
তো বিষ্ণু মন্দিরটা খুব সুন্দরভাবে সংরক্ষণ করা আছে এবং খুবই সুন্দরভাবে রং করা হয়েছে। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে। দেখো প্রত্যেকটা কারুকার্য খুব সুন্দর।
কিটা?
হুম, দেখো কত সুন্দর লাগছে না, খোলা আকাশের নিচে একটা বিষ্ণু মন্দির, আর সেখানে আমরা দাঁড়িয়ে আছি।
দুর্গা মন্দির। হুম,
আর দেখো আমরা তোমাদের সঙ্গে জুম করে দেখালাম ভিতরে যে বিষ্ণু মন্দির বা গোপাল আছে, সেই গোপাল মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন দেখো এখানে গোপাল মন্দির আছে।
দেখো ভিতরে তোমরা দেখতে পাবে যে, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি দেখাচ্ছি একটু জুম করে নিই, জুম করে তোমাদের সঙ্গে দেখানো দেখাচ্ছি।
চলো তোমাদেরকে একটু সামনের থেকে দেখাই।
আহ এই দেখো ঠিক ভিতরে দেখো, ভিতরে সিংহাসনের মধ্যে বিষ্ণু মন্দিরে তোমার
এসেছিস আগে কখনো?
গোপাল, হ্যাঁ বিষ্ণু, শালিগ্রাম শিলা সবই আছে।
দাঁড়াবি রে আমার জন্য? আকাশ একটু দাঁড়া।
আর এখানে তোমার সদ্যই ধূপ দেওয়া হয়েছে। আর দেখো খুব সুন্দর না? তোমরা অবশ্যই জানিও তোমাদের যা অভিজ্ঞতা। সামনে একটা আহ ইয়ে রাখা আছে, আয়না রাখা আছে, আয়নাতে আমাদেরকে এ দেখা যাচ্ছে।
হুম, এটা করিস না, ঠাকুরকে শয়ন দিয়ে আছে মনে হয়।
আর এই যে দেখো খুব সুন্দর। আর এই মনোরম পরিবেশে আমার এসে মন পুরোপুরি ভরে গেল। খাবার ইচ্ছেই করেনি, উম খিদে তো অনেক বেলা, বেলা পড়ন্তের দিকে, হ্যাঁ আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছিলো। তো আবার সেই দেখো মানে যা হয় প্রতিটা আহ ভ্রমণের শেষে, প্রতিটা ভ্রমণের শেষে যেটা হয় আর কি, এই সুন্দর পরিবেশ মনোরম চারিপাশ আহ ছেড়ে আস্তে আস্তে আমাদেরকে বাড়ির পথে রওনা দিতে হবে।
বিয়ে বিয়ে বাড়ির বিয়ে বাড়ির
সবকিছুকে আবার আহ ওখান থেকে ছেড়ে দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে যাব একটু পরেই।
হয়তো আঠেরোশো উনত্রিশ।
তো দেখো এখানে তারাও বেরিয়ে গেল যারা শুট করতে এসেছিল, প্রি ওয়েডিং শুট ছিল মনে হয় ওদের।
না রে ভাই। হুম হুম, দুশো বছর।
আর দেখো এখানে রাসমঞ্চটা আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
দেখো এই দেখো গিরি গোবর্ধন মন্দির। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। আর এইদিকে আহ দেখো রথ আছে, এখানে রথের সময় রথও হয়। আর সবকিছু যেন মানে কি বলবো তোমাদের, একটা আভিজাত্য তো ছিলই, আহ সেই আভিজাত্যের রক্ষণাবেক্ষণ কিন্তু ঠিক মতো না হওয়ার জন্য অনেক ইট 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 বেরিয়ে গেছে, ঢালাই পড়ে গেছে। সেগুলো আশা করি আস্তে আস্তে রক্ষণাবেক্ষণ হবে।
আমরা যাও।
আর এটা তোমাদের পেছনের দিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কত সুন্দর একটা ভিউ এসছে দেখো। আহ যে এখানের ভিতর থেকে আমরা উম এদিক থেকেও ঢুকতে পারি রাজবাড়িতে, আবার ওই দিক থেকে ওই যে ফাঁকা অংশটা দেখছো ওখান থেকেও আমরা আসতে পারি। আর এখানে কারুকার্যগুলো তোমাদের সঙ্গে দেখালাম, যদিও এখানে তোরণটা একটুকু ভালো আছে ওইদিকে তোরণের থেকে, তো ওদিকে তোরণের ফ্রন্ট গেটটাই ভেঙে গেছে।
এখানে কি কোনো মন্দির টন্দির আছে নাকি আরো? এখানে এই বাজনা বাজ। হুম।
আর এখানে দেখো আহ এই যে দেখতে পাচ্ছ ভিতরে ভিতরে প্রকৃতি যেন আস্তে আস্তে বলছে আসো তোমাকে আমার কোলের মধ্যে নিয়ে নিই।
হ্যাঁ। হুম।
তো দেখো চারিদিকে, আর এখানে শিব মন্দির, যে শিব মন্দিরগুলো আছে সেই শিব মন্দিরগুলো সবই বন্ধ অবস্থায় আছে।
হুম। শিব মন্দির বটে।
অবশ্যই অভিষেক হয় সকালবেলা। তো আমরা যেহেতু একেবারে পড়ন্ত বিকেলে গেছিলাম, তো আর হঠাৎ করে যেহেতু যাওয়া হয়েছিল তাই ভিতরটা খুলে তোমাদের সঙ্গে দেখা হল গেল না। আবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। সুবিস্তৃত মাঠ ঘাট পেরিয়ে, এবং আসার সময় কিন্তু জল শুরু হয়ে গেছে জানো তো। যাবার সময় কিন্তু একেবারেই শুকনো ছিল, কোনো রকম জল পাইনি। আসার সময় জল শুরু হয়ে গেছে। আর আমাদের চরণ ভাইয়ের এখানে হচ্ছে মামা বাড়ি, হুম মাসি বাড়ি সবকিছুই আছে। আর ওকে দেখি হঠাৎ করে ওর বোনু ওকে হাত ধরে টেনে নিয়ে চলে গেলো, চল দাদা যাবি না কেন? তো ওর বাড়ি, ওদের মামা বাড়িটাও ঘুরে দেখলাম, খুবই ভালো, খুবই সহজ সরল মানুষ যে এখনো পর্যন্ত আছে, তার নিদর্শন আমরা কিন্তু গ্রামে গেলেই পাই। আমাদেরকে হাতে ধরে বসালো, বসিয়ে বাড়িতে, মানে গ্রামের বাড়ি যেমন হয় আর কি, আমাদেরকে জল খেতে দিল। তো কি বলবো আর, মানে এর থেকে ভালো দিন একটা কাটানো মনে হয় আর সম্ভব ছিল না। তো চলো আস্তে আস্তে বাড়ির পথে আমরা যে রওনা দিয়েছি, তোমরাও দেখতে থাকো এই মনোরম সিনেমেটিক ভিউটা। তোমাদের অবশ্যই ভালো লাগলে অবশ্যই তোমরা তো আস্তে আস্তে তো দেখলাম যে গ্রামের যা পরিবেশ হয়, এখানের গ্রামের পরিবেশে কিন্তু মানুষের আমার মনে হয় রোগ জ্বালাটা খুবই কম হয়। কারণ হচ্ছে এখানে মানুষ যে মুক্ত হাওয়া বা অক্সিজেনটা পায় সেটা আমরা কিন্তু গ্রামে শহরের দিকে পেয়ে খুব একটা পেয়ে থাকি না। তাই জন্য আমাদের কিছু না কিছু লেগেই থাকে। আর দেখো এখানে চরণ ভাই আর আকাশের খিদে পেয়ে গেছে, তো এখানে আমরা একটা মানে রেস্টুরেন্টে চলে এসেছি। সেই রেস্টুরেন্টে ওরা খাবে আর কি। আমি তো জানো বাড়িতেও আমিষ জিনিস খাই না, বাইরেও খাই না, বাড়িতেও খাই না। তো এটা একটা বিখ্যাত একটা আহ দোকান, আহান কি অহনা, অহনা রেস্টুরেন্ট। তো Ahana Hindu hotel and restaurant. তো এখানে সবকিছুই পাওয়া যায়। ওরা আমি ভিডিও করছি দেখে ওরা বললো ইউটিউবার এসছে, ইউটিউবার এসছে, দেখো একটু আমাদের খামলা যে যে জিনিসগুলো করছে সেগুলো একটু ভালো করে দেখাও। গ্রামের মানুষের মধ্যে যা সরলতাটা থাকে, যেটা কিন্তু আমরা উম শহরের কোনো দোকানদারের কাছ থেকে কিন্তু আশাই করতে পারি না, তাই না?
হ্যাঁ, যে চাই লোক জোড়া করে দেবে।
তো দেখো এখানে সব রকম আইটেমই ওদের আছে, মোমো থেকে আরম্ভ করে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, মানে ললিপপ, চিকেন ললিপপ, চাউমিন, মানে যে যা খেতে চায়, এবং ভাতও যদি চাও তোমরা ভাতও পাবে। তো একদম মানে মানে টোটাল বারো ঘন্টা উপরে, বারো থেকে চোদ্দ ঘন্টা দোকানটা খোলা থাকে, সকাল ছটা থেকে একদম রাত্রি নটা পর্যন্ত, মানে কেউ না খেয়ে ফিরে যাবে না। তো আর খাবারের টেস্টও আমি শুনলাম যে খুবই ভালো। দেখো এই ভাইটি এখানে বলে দিচ্ছে যে আমাদের কাছে কি কি পাওয়া যায়। হুম, তো বললো যে তোমরা যদি ভিডিওটা ছাড়ো অবশ্যই করে আমাদের তোমাদের চ্যানেলটার নাম আমাকে বলে দিয়ে যাও, তাহলে ভিডিওটা আমরাও দেখতে পাবো আর কি। তো তোমরা সবাই যারা যারা এই সাইডে থাকো, অলা নিকুঞ্জপুর সাইডটাতে, তারা অবশ্যই এসে পরে এখানে একবার খেয়ে যেও। দাদার কিন্তু খুবই ভালো হাত খাওয়া রান্নাতে। আর এটা হচ্ছে এইদিকে উম হচ্ছে অলাসাপুর থেকে আরম্ভ করে এদিকে গামিদ্দা, আর এদিকে আছে নিকুঞ্জপুর। তো এই দুটো রোডের মাঝখানে হচ্ছে আহান হিন্দু হোটেল। তোমরা অবশ্যই অবশ্যই করে এসো, কিন্তু তোমাদেরকে রিকোয়েস্ট রইলো। আর মাঝখানে একটা জোরে দেখলাম যে প্রচন্ড জল জমেছে, তো সেখানে থেমে পরে কিছুটা আমরা ভিডিও করে নিলাম।
আর নদীতে পড়ে যায় যদি মোবাইলটা,
আর এখানে দেখছি গ্রামের একজন এখানে নেট লাগাচ্ছে মাছ ধরার জন্য।
ব্যাস।
তো বন্ধুরা সবকিছুরই যেমন একটা শেষ আছে, আমাদের এই জার্নিরও একটা শেষ আজকে হয়ে গেল। তো একটা ভালো লাগা, একটা ভালোবাসা, অনেক কিছু নিয়ে আমরা বাড়ি ফিরছি। তোমাদের আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
দুজনে মিলে পরে এতটা উঠে না, ওই দিকটা যায় না।
তোর বৌদিটা আমাদের আসতাম এখানে ভিডিও করতে,
হ্যাঁ হ্যাঁ, দেখেছি আমি ভিডিও।
ওইখানে ভিডিও করতে, এখানে জলটা, এখানে এখানে তো পিকনিক করতে আসতাম, ওই চরতে পিকনিক।
আমি দেখেছি ভিডিও। হ্যাঁ হ্যাঁ।